নমস্কার, RM tech bangla আপনাকে স্বাগত। ভোটার কার্ড বর্তমানে সব থেকে চর্চার বিষয়। শুধু ভোটার কার্ড থাকলেই হবে না, আর ভোটার লিস্টের নাম থাকলেও হবে না, ভোটার কার্ড ভেরিফিকেশন করতে হবে, দিতে হবে নাগরিকত্বের প্রমাণ। বর্তমানে বিহার রাজ্যে এই ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে। 2003 সালের আগের ভোটার লিস্টের নাম আছে কিনা তা দেখা হচ্ছে। ভোটার কার্ডের ভেরিফিকেশন নির্বাচন কমিশন বিহার রাজ্য থেকে শুরু করেছে, আগামী দিনে আস্তে আস্তে সমস্ত রাজ্যে চালু করতে পারে। আশা করা যাচ্ছে আগামী আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন বা SIR কাজ শুরু হতেও পারে। আজকের ভিডিওতে দেখাবো যে পুরনো ভোটার লিস্ট অনলাইনে কিভাবে আপনি খুব সহজে ডাউনলোড করবেন। পুরো প্রসেসটাই দেখাবো কিভাবে আপনি 1952 সালের পর থেকে পুরনো ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। তাই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আর পুরনো ভোটার লিস্ট আপনার এলাকায় ডাউনলোড করে নিজের কাছে রেখে দিন, পরবর্তী সময়ে কোনো না কোনো প্রয়োজনে ভোটার লিস্ট প্রয়োজন হতে পারে। ভোটার লিস্ট বর্তমানে ডাউনলোড করার সুযোগ দিচ্ছে, আগামী দিনে নাও থাকতে পারে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি পুরনো দিনের বা পুরনো সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন অনলাইনের মাধ্যমে। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে আপনি old voter list West Bengal লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে old electoral roll.wb.government.in, এই লিঙ্কের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। Directorate of State Archive, Department of Higher Education, electoral roll 1952 থেকে 1971। এখানে 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত সমস্ত ভোটার লিস্ট এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এই ডিরেক্ট ওয়েবসাইটে আসার জন্য আমি ওয়েবসাইটের যে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও এই ওয়েবসাইটে আপনি আসতে পারবেন। এরপর আপনাকে কি করতে হবে, পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। আপনি চাইলে এখানে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে খুব সহজেই দেখতে পাবেন ভালো করে, তাহলে সুবিধা হবে পেজগুলো দেখতে। এরপরে পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এখানে বাম দিকে সিলেক্ট ইয়ার 1952 to 1971 কোন সালে দেখতে চাইছেন, তো এখানে আপনি যে কোনো একটা সাল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তো আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, ডান দিকে সিলেক্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এরপরে কোন কনস্টিটিউয়েন্সির বা বিধানসভা দেখতে চাইছেন এখানে আমি সিলেক্ট করলাম। এরপরে নিচে সার্চ অপশানে ক্লিক করে দেবো। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে নিচে দেখতে পাবেন যে ইয়ার, ডিস্ট্রিক্ট, কনস্টিটিউয়েন্সি।
এবং পিডিএফ লিঙ্ক। তো আপনি এই বিধানসভার যে ভোটার লিস্টটা ডাউনলোড করতে চাইছেন, click to view download part 1, এই বিধানসভার সমস্ত ভোটার লিস্টটা এখানে একটাতেই পেয়ে যাবেন। তো এই পিডিএফটা ডাউনলোড করার জন্য click to view R download part 1 এর উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ ডাউনলোড হতে একটু টাইম লাগবে। ডাউনলোড পার্টেই ওই বিধানসভার সমস্ত বুথের ভোটার লিস্টটা আছে, তাই পিডিএফটা ডাউনলোড হতে একটু সময় লাগবে। এরকম ইম্পর্টেন্ট ভিডিও বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে জানিয়ে দেবেন যে কি বর্তমানে যে ভোটার কার্ড নিয়ে ভেরিফিকেশন নিয়ে যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে তা কিভাবে পুরোনো দিনের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, ভিডিওটা সবার সাথে শেয়ার করে জানিয়ে দেবেন। পুরো প্রসেসটাই আছে এই ভিডিওর মাধ্যমে, যাতে বর্তমানে বিভিন্ন সমস্যা থেকে সহজে সমাধান পেতে পারে। তো ডাউনলোড হয়ে গেছে, এরপরে পিডিএফটা ওপেন করে নেব। পিডিএফটাতে 1002টি পেজ আছে। এই যে দেখা যাচ্ছে 1971 মেখলিগঞ্জ যে পার্টটা আমি ডাউনলোড করেছি, ঠিক এরকমভাবে পেজটা উপর দিকে স্ক্রল করবেন, পার্ট নাম্বার 1, পার্ট নাম্বার 2, এরকম পরপর এরকমভাবে দেখতে পাচ্ছেন যে পুরোনো দিনের ভোটার লিস্ট। এখানে নাম, জেলা, থানা, পার্ট, নাম, বয়স, সিরিয়াল নাম্বার এবং জেন্ডার, এই সমস্ত তথ্যটা কিন্তু এখানে আছে। এইভাবে আপনারা পুরোনো দিনের ভোটার লিস্ট খুব সহজে মোবাইলেই ডাউনলোড করে নিতে পারবেন। বর্তমান সময়ে বিভিন্ন কাজে কখন কিভাবে ভোটার লিস্টের প্রয়োজন, তাই আপনার এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করে নিজের কাছে রেখে দিন। এইভাবে আপনি খুব সহজে পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। ভোটার কার্ড ভেরিফিকেশন যদি রাজ্যে চালু হয়, তখন যদি কোনো প্রয়োজন হয় বা অন্য কোনো কাজে অন্য কোনো কারো নাম খুঁজতে, আত্মীয় স্বজনের নাম খুঁজতে প্রয়োজন হয়ে থাকলে আপনার এলাকার পুরোনো দিনের ভোটার লিস্টগুলো নিজের কাছে ডাউনলোড করে রেখে দিন। এবার আসি, আপনার কাছে ভোটার কার্ড আছে এবং ভোটার লিস্টেও আপনার নাম আছে, 2025 সালের ভোটার লিস্টে নাম আছে কিনা। আবার আপনার কাছে ভোটার কার্ড আছে কিন্তু বর্তমানে আপনি জানেন না যে 2025 সালের, আপনি জানেন যে আপনার নাম 2025 সালের ভোটার লিস্টে আছে, কিন্তু কিভাবে দেখবেন যে 2025 সালের ভোটার লিস্ট বা ডাউনলোড কিভাবে করবেন এই কারেন্ট 2025 সালের ভোটার লিস্ট। প্রতি বছর সামারি রিভিশন অনেক সময় নতুন নাম সংযোজন বিয়োজন হয়ে থাকে, তো অনেক সময় দেখা যায় দু একজনের নাম বাদ পড়লেও পড়তে পারে। এই নাম সাধারণত ভুলবশত কোনো কারণবশত দু একজনের নাম বাদ হয়ে থাকে, সাধারণত খুব কম সংখ্যকেই দু একটা হয়ে থাকে। তো আপনি কিভাবে এই কারেন্ট 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে নিজের কাছে রাখবেন এবং নিজেও দেখে নিতে পারেন যে আপনার ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে আপনার নাম আছে, কারেন্ট সিরিয়াল নাম্বার আপনার কত ভোটার লিস্টে। তার জন্য আপনাকে eciigov.in election commission of ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। ভোটার লিস্ট ডাউনলোড এ লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাবেন, প্রথমে যে লিঙ্কটা ইলেকটোরাল রোল, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক eci.government.in যে ইলেকটোরাল রোল অফিসিয়াল ওয়েবসাইট, এটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে 2003 সালে বিহারের ইলেকটোরাল রোলটা আপলোড করা হয়েছে। তো আপনি এখান থেকে 2025 সালের ইলেকটোরাল রোলটা কিভাবে দেখবেন বা ডাউনলোড করবেন, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল ক্লিক করার পরে ভোটার সার্চ পিডিএফ ইরোল, সেকেন্ড অপশনটা পিডিএফ ইরোল, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। ঠিক এরকমভাবে আবার পেজটা রিফ্রেশ হয়ে আবার ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে এখানে স্টেটটা সিলেক্ট করতে হবে। স্টেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপরে পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর প্রথমের যে অপশনটা ইলেকশনের আগে, এর উপরে ইলেকটোরালের উপরে আপনি ক্লিক করে দেবেন। দেন ঠিক আবার পেজটা নতুনভাবে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন find your name in electoral, claim an objection, get your polling station details by providing voter ID card এবং ডাউনলোড ইলেকটোরাল রোল। এই ডাউনলোড ইলেকটোরাল উপর নিচে যে ইলেকটোরাল রোল এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আবার ভোটার সার্ভিস পোর্টাল বলে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনাকে স্টেটটা সিলেক্ট করতে হবে। স্টেটটা সিলেক্ট করলেন, দেন ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, দেন এখানে বিধানসভাটা সিলেক্ট করবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বিধানসভা। দেন এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আপনি বাংলা না ইংলিশ কোনটাতে দেখতে চাইছেন বা ডাউনলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। এই বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখবেন নিচে চলে আসবে আপনার ওই বিধানসভার যতগুলো বুথ আছে সেগুলো এখান থেকে নিচে দেখতে পান পর পর পর। এখানে প্রথম 20টা দাম দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু আপনাকে নেক্সট করে দিতে হবে। ঠিক এরকমভাবে এই বিধানসভার যে এখানে টোটাল 287টা বুথ আছে সেই পরপর পার্ট অনুযায়ী আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি কোন পার্টে দেখতে চাইছেন এই উপরের সার্চ অপশানে ক্লিক করে দেখতে পাবেন। তো এখানে চার ধরনের লিস্ট আপনি দেখতে পাবেন, draft roll, final roll, general election by election roll 2025, যেটা ধরে ভোট বা বাই ইলেকশন রোল হয়, জেনারেল সাধারণত ভোট হয়, সেরকম একটা কপি ডাউনলোড করতে চাইছেন সেটাও পাবেন এখানে। সাপ্লিমেন্ট, বর্তমান সময়ে নির্বাচন কমিশনের নতুন নিয়ম অনুযায়ী সারা বছরই ভোটার লিস্টের নাম তোলা হয়ে থাকে, 4টা কোয়ার্টারে হয়ে থাকে, তাই সাপ্লিমেন্ট কপি হয়ে থাকে সাধারণত।
অর্থাৎ সামারি রিভিশনের পরেও যদি না ভোটার লিস্টের নাম হয়, তখন সেটার একটা সাপ্লিমেন্ট আকারে নির্বাচন কমিশন প্রকাশ করে এবং সেই তালিকায় যাদের নাম উঠে সেই তালিকায় অনেকের নাম সংযোজন বিয়োজন হয়ে থাকে। এই হলো ড্রাফট রোল, ফাইনাল রোল। তো আপনি কোন বুথে ডাউনলোড করতে চাইছেন সে বুথের নাম দিয়েও সার্চ করতে পারেন। এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে দেখাচ্ছি, আমি সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে পার্ট ডিটেলস, পার্ট নাম্বার এবং বুথের নাম দেখা যাচ্ছে। পার্ট ডিটেলস এর জায়গায় যে বুথের ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছেন সে ফাইনাল রোল 2025, সে নিচে যে ডাউনলোডের যে অপশনটা আছে তার উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্যাপচাটা দিতে হবে, নাহলে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। এবার ফাইনাল রোলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি কারেন্ট ইয়ার অর্থাৎ 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করে নিজের কাছে রেখে দিতে পারবেন। বর্তমানে ভোটার কার্ডের ভেরিফিকেশন কাজের জন্য আগামী দিনে যদি কারণবশত ভোটার লিস্ট প্রয়োজন হয়, তা কিভাবে ডাউনলোড করবেন পুরো প্রসেসটাই দেখালাম। এই 2025 সালের ভোটার লিস্ট আপনি আপনার মোবাইল ফোনে ডাউনলোড করে রেখে দিতে পারেন। 2025 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করে নিজের কাছে রাখবেন এই পুরো প্রসেসটাই দেখালাম। তাই বন্ধু বান্ধব সবার সাথে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন সঠিক প্রয়োজনীয় আপডেট সবার আগে জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.